শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
فبأي آلاء ربكما تكذبان؟
আলহামদুলিল্লাহ, আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি।
সাথে যে সাক্ষাৎ করেছে সে এবং তার উস্তাদ মাওলানা শেখ নাসির উদ্দিন আন নাসিরি, নেসার আহমদ নাসিরি।
হাফেজেরা জাহান্নামে যাবে, এই কথা বলেনি?
করেছেন। ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়, তার নাম হাফেজ।
শুধু যারা হাফেজ তারা চলে যাবে জাহান্নামে। হেফজ শিক্ষা এটা কোনো শিক্ষাই নয়, এটা দিন ইসলামকে এটা ব্যাহত করা হয়েছে, এই কথা ঘোষণা দিলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যারা হাফেজ তারা মাথায় একটা টুপি দিয়ে, বড় একটা রুমাল মাথায় দিয়ে সে পরের বাড়ি বাড়ি খাইয়ে বেড়ায়, এর ভিতরে ইলম কালাম বলে কোনো জিনিস নাই, সে কিছুই বোঝে না, এরা চলে যাবে জাহান্নামে। হেফজ মাদ্রাসা চলবে না, হেফজ মাদ্রাসা উঠিয়ে দিতে হবে, অন্য মাদ্রাসার সঙ্গে সংযুক্ত হিসাবে হেফজ মাদ্রাসা রাখতে হবে। তো এদের বক্তব্যগুলো আমরা শুনবো। শুধু যারা হাফেজ এরা জাহান্নামে যাবে এই কথা বললো লামাজাহাবির নতুন বিচ্ছু এই বাশার এবং এ আবেদ, এরা বলল আর এদের সঙ্গে সংযুক্ত হয়ে গেল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এদের এই সমস্ত কথাগুলোকে খণ্ডন করাতে বাংলাদেশের হক্কানি কিছু ওলামা কেরামগণ আজকে এই বক্তৃতার মধ্যে রয়েছে, যেমন শায়েখ আহমদুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারি, আরিফ বিন হাবিব, মৌলানা নজরুল ইসলাম খান, আরও অন্যান্য ওলামা কেরামের বক্তব্য থাকতেছে। তো আজকে আমরা এদের বক্তব্যগুলো আগে শুনে আসি।
বললো কেন? শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ। কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দেবেন এ কথা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল বলবেন এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনকে পরিত্যাগ করেছে কারা? যারা কোরআনের প্রতি ঈমান আনে নাই, এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন শুধু তেলাওয়াত করে এরাও কোরআনকে পরিত্যাগ করেছে। যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। যারা ওই অনুযায়ী আমলও করে এরাও কোরআন পরিত্যাগ করেছে। এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী। তাহলে গ্রহণকারীকে? যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে। এক, ঈমান এনেছে। দুই, বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে। তিন, ওইখানে আল্লাহ কি বলেছে এইটা সে জেনেছে, তার মানে আল্লাহ কি বলেছে এইটা যে সে জেনেছে। চার, ওটার উপরে আমল করেছে। পাঁচ, মানুষের কাছে ওটা প্রচার করেছে, মানুষের কাছে দাওয়াত দিয়েছে। এই ব্যক্তি কোরআনকে গ্রহণ করেছে। এর একটাও যদি কেউ বাদ দেয় তাহলে সে কোরআনকে পরিত্যাগ করেছে।
আমার এক ভাই বলল হাফেজেরা জাহান্নামে যাবে, এই কথা বলেনি? এই হাফেজেরাই যাবে যারা শুধু মুখস্থ করে আর জিলাপি খায় আর মেলাদ পড়ায়, এরাই জাহান্নামে যাবে। হাফেজ হবে যে যতটুকুন পড়ছে ততটুকুন জানতে হবে যে আমি কি পড়লাম। আর উস্তাদ বলছে যে ওই কোথায় গাধার ওপরে করে ইট বহন করে, তো গাধা পেশাব পায়খানার ওপর দিয়েও যায় ইট। তো একদিন আপনি গাধার উপরে যদি কোরআন দেন তো গাধা কি বুঝবে যে এখন আমার পায়খানার উপর দিয়ে যাওয়া হবে না, এখন কোরআন আছে? গাধা কি বুঝবে?
ও কোরআন দেন আর স্বর্ণ দেন আর ইট দেন, ও মনে করবে ওই আমার উপরে যা আছে আমি পেশাব পায়খানা দামে চলে যাব। তো যারা শুধু কোরআন মুখস্থ করছে, নোবেল পুরস্কার নিচ্ছে, আর কোরআনে কি আছে জানার চেষ্টা করছে না, এরা হলো গাধা। অথচ কোরআনে লেখা আছে যে মহিলার কণ্ঠ হারাম, কোরআনে লেখা আছে যে মূর্তি পূজা হারাম, কবর পূজা হারাম, চল্লিশে হারাম। কেন কোরআনে লেখা আছে মানে মূর্তি পূজা হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, আর চল্লিশে হারাম কেন, চল্লিশা নাজায়েজ কেন? এটা শরীয়তে নেই, এ কথা কোরআনে নেই। তবে দেখতে হবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে আছে কিনা, নেই। তো হাফেজের তো ওটা জানা নাই, হাফেজের শুধু কোরআন মুখস্থ আছে। আপনারা ভুল বুঝবেন না, হাফেজ প্রকৃত হাফেজ কে? যে ঠিক ঠিক মুখস্থ করবে, ঠিক ঠিক অর্থ জানবে, ঠিক ঠিক নিজে বাস্তবায়ন করবে, জাতির সামনে বাঘের বাচ্চার মতো প্রচার করবে, এ হলো প্রকৃত হাফেজ।
মুখস্থ করেছেন। ওই হাফেজ মানে কি? ওর হাঁটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। যে হিফজ করেছে মানে ওই হাফেজ সাহেবের হাঁটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে, ও চলতে ফিরতে পারে না। ও একটা বড় মাথায় টুপি দেয়, তার উপর রুমাল দেয়, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়, তার নাম হাফেজ। যার কারণে আপনাকে আমি বলেছি যে শুধু হিফজখানা খুলবেন না, শুধু হিফজখানা বিদ্যা তুলে দেওয়ার একটা কৌশল। হ্যাঁ, হিফজখানা হচ্ছে সহযোগী বিদ্যা। আপনি প্রতিষ্ঠানের সাথে কোরআন হাদিস শিক্ষার সাথে হিফজখানা রাখতে পারেন। যদি তার কোরআন মুখস্থ থাকে তাহলে পরবর্তীতে বিদ্যা অর্জন করলে এটা ভালো কাজ দিবে, এইটুকু। তাছাড়া আপনিও যা এও তা। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, ও 5টা সূরা বেশি পারে, এই যা, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয়, এটা ভালোভাবে মনে রাখবেন। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়। সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়েন, তাহলে যে দাজ্জালের ব্যাপারে সকল নবী ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ সম্প্রদায়কে আমাদেরকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখিয়েছেন। কাজেই শুধু কোরআন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয়, এটা ভালোভাবে মনে রাখবেন। আর একজন হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, এ হাদিস জাল, এটা ঠিক নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা হকপন্থী উলামা কেরামের বক্তব্য শুনে আসি।
উহুদের যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ দুইজনকে এক কাফনের কাপড়ের মধ্যে রাইখা পেঁচায়া কবর দিয়ে দিতেন। সাহাবা দুইজনকে এক কাফনের কাপড়ে পেঁচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কুরআন, আমি যেই দুইজনকে কাফনের কাপড়ের মধ্যে ঢুকাইলাম তাদের মধ্যে কোরআন পারে কে বেশি?
আমি যে দুইজনকে কাপড়ের মধ্যে ঢুকাইলাম তাদের মধ্যে কোরআন পারে কে বেশি?
সাহাবারা জবাব দিতেন, ফাইদা উশিরা ইলা আহাদিহিমা, হুজুর ওই ব্যক্তি কোরআন পারে বেশি।
সাহাবারা জবাব দিতেন, ওই ব্যক্তি কোরআন পারে বেশি।
আল্লাহর নবী হাফেজে কোরআনকে কবরে রাখার সময় প্রাধান্য দিয়ে সুন্দরভাবে আগে রেখে দিতেন।
হাফেজে কোরআনকে কবরে রাখার সময় প্রাধান্য দিয়ে সুন্দরভাবে।
আপনি চিন্তা করেন, দুইজন শহীদ, আল্লাহ নবী বলছেন এটা আনা শাহিদুন আলা হাউলা, আমি এই শহীদদের সাক্ষী দিব কিয়ামতের ময়দানে।
আপনি চিন্তা করেন, দুইজন শহীদ, আল্লাহ নবী বলছেন এটা শাহীদুন আলা হাউলা, আমি এই শহীদদের সাক্ষী দিব কিয়ামতের ময়দানে।
তো নবীজি এই দুই শহীদকে কবর দেওয়ার সময় জিজ্ঞাসা করে হাফেজে কোরআন কোনটা, ওইটার আগে প্রাধান্য দেয়।
নবীজি এই দুই শহীদকে কবর দেওয়ার সময় জিজ্ঞাসা করে হাফেজে কোরআন ওইটার আগে প্রাধান্য দেয়।
তাহলে হাফেজে কোরআনের দাম আছে না নাই?
হাফেজে কোরআনের দাম আছে না নাই?
আর আল্লাহর পরিবার।
আল্লাহর পরিবার।
সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার আবার কারা?
সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার আবার কারা?
আল্লাহর নবী জবাব দিলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা কোরআনওয়ালা তারা আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়, শুধু তাই নয় তারা আল্লাহর বিশেষ আস্থাভাজন হয়ে যায়।
আল্লাহর নবী জবাব দিলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা কোরআনওয়ালা তারা আল্লাহর পরিবার মুক্ত হয়ে যায়, শুধু তাই নয় তারা আল্লাহর বিশেষ
আপনাদের মাঝে যারা বেশি কোরআন পড়বেন আপনারা আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন।
আপনাদের মাঝে যারা বেশি কোরআন পড়বেন আপনারা আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন।
আচ্ছা, এই হাদিসটা হলো আপনার ইবনে মাজাহ 215 নম্বর হাদিস, এই যেটা বললাম।
এই হাদিসটা হলো আপনার ইবনে মাজাহ 215 নম্বর হাদিস, এই যেটা বললাম।
9 নম্বর মর্যাদা আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস।
9 নম্বর মর্যাদা আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস।
মনে রাখবেন, তিন ব্যক্তিকে সম্মান করা।
মনে রাখবেন, তিন ব্যক্তিকে সম্মান করা।
বলেন কয় ব্যক্তি?
বলেন কয় ব্যক্তি?
ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিশ শাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত।
শাইবাতিল মুসলিম
রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হয়, আপনি সম্মান করলেন।
রাস্তা দিয়ে হাঁটতে কষ্ট হয়, আপনি সম্মান করলেন।
বাজারে যাওয়ার সময় ব্যাগটা নিতে কষ্ট হইতেছে, আপনি ব্যাগটা নিলেন।
বাজারে যাওয়ার সময় ব্যাগটা নিতে কষ্ট হইতেছে, আপনি ব্যাগটা নিলেন।
তো নবীজি বলেন, 1 নাম্বার সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা, 2 নাম্বার ওয়া হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা, 3 নাম্বার ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা।
নবীজি বলেন, 1 নাম্বার সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা, 2 নাম্বার হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা, 3 নাম্বার সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা।
এই তিনজনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
এই তিনজনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান।
আমার সন্তান যদি হাফেজ হইল আর যদি ধরে রাখতে পারলো, কিতাবে পাওয়া যায়, ওই সন্তানকে প্রথম স্বাগত জানাবে 490 কোটি ফেরেশতা।
হাফেজ হইল আর ধরে রাখতে পারলো, পাওয়া যায়, ওই সন্তানকে প্রথম স্বাগত জানাবে 490 কোটি ফেরেশতা।
আল্লাহ হাফেজের জন্য একটা শহর তৈরি করবে, শহর।
আল্লাহ হাফেজের জন্য একটা শহর তৈরি করবে, শহর।
ইন্নাফিল জান্নাতি, ইন্নাফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফিহি মাদিনাতুম মিন মারজান লাহু 70,000 বাবান আলা কুল্লি বাবিন 70,000 মালাইকাতান লিহাফিযিল কুরআন।
ইন্না ফিল জান্নাতি, ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফীহি মাদিনাতুন মিন মারজান লাহু 70,000 বাবান আলা কুল্লি বাবিন 70,000 মালাইকাতান লিহাফিযিল কুরআন।
প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে।
প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে।
70,000 গেট পার হওয়ার পরে হাফেজ ওই শহরের ভিতরে ঢুকবে।
70,000 পরে হাফেজ ওই শহরের ভিতরে ঢুকবে, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা স্বাগত জানাবে, খালি হাতে না উপটোকন নিয়া, আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কেরামতের সম্মানার্থে তোমাকে দেওয়া হলো।
প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা স্বাগত জানাবে, খালি হাতে না উপটোকন নিয়া, আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কেরামতের সম্মানার্থে তোমাকে দেওয়া হলো। মা বাবা যখন ঢুকবে ওই শহরে, তো 490 কোটি ফেরেশতা সেলুট দিবে, সেলুট।
মা বাবা যখন ঢুকবে ওই শহরে 490 কোটি ফেরেশতা সেলুট দিবে।
জীবন গড়া বিষয়, কার ছেলে এটা বিষয়, শিখা বিষয়, জানা বিষয়।
করা বিষয়, কার ছেলে এটা বিষয়, শিক্ষা বিষয়, জানা বিষয়।
যদি কথা বুঝাইসা থাকে আসেন, আজকের থেকে প্রতিজ্ঞা করি জীবন গড়া যাব, এছাড়া যাব না।
বুঝাইসা থাকে আসেন, আজকের থেকে প্রতিজ্ঞা করে জীবন গোড়া যাবো, এছাড়া
বুখারীর প্রথম হাদিস, প্রথম সবকই নিয়তেই গুটি লাল। বোঝেন আমার কথা? বোঝেন? নিয়তেই গুটি লাল। এই উম্মত নিয়ত করলেই গুটি লাল হয়ে যাবে। এই জন্য শিখাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত করেন না যে জীবন গড়েই যাব।
একজন হাফেজে কোরআনের মর্যাদা কি এবং আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে হাফেজ বানাতে পারি? খুব সুন্দর একটি প্রশ্ন। হাফেজে কোরআনের মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব, সংরক্ষণ করব। তো আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণ করে থাকেন আল্লাহর বান্দাদের বক্ষে কোরআনকে হিফজ করার তৌফিক দেওয়ার মাধ্যমে। জেনারেশনকে জেনারেশন, এক বক্ষ থেকে আরেক বক্ষ, এভাবে হতে হতে কিয়ামত পর্যন্ত কোরআন পৃথিবীতে টিকে আছে, টিকে থাকবে। তো এই প্রক্রিয়ার অংশ কেউ যদি হতে পারে তাহলে তার মানে হলো আল্লাহ তাআলার কোরআন সংরক্ষণের যে ওয়াদা আছে, সে ওয়াদা বাস্তবায়নের যে প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় আল্লাহ তাআলা তাকে ইউজ করছেন, ব্যবহার করছেন। এটি সন্দেহাতীতভাবে তার মর্যাদা যে অনেক বেশি এবং আল্লাহ তাআলা যে তাকে কবুল করেছেন এই কাজের জন্য, সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে অনেক মানুষের মর্যাদা বাড়িয়ে দেন যারা কোরআনকে সেভাবে আঁকড়ে ধরে। আর এই কোরআনের প্রতি অবহেলা, অবজ্ঞা ইত্যাদির কারণে অনেক জাতিকে আল্লাহ তাআলা অবনতির চরম সীমায় পৌঁছে দেন। তো এই জন্য কোরআনের সাথে যার সংশ্লিষ্টতা যত বেশি হবে, সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান হবে। কোরআন কারীমের হিফজ যারা করবে, যারা হাফেজে কোরআন হবে, তাদের মর্যাদা সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তবে একটি মর্যাদা হলো যে যিনি কোরআন কারীমের হাফেজ হবেন, সেই সাথে কোরআনের মর্ম বোঝার ব্যাপারটিও তার মধ্যে থাকবে। সাধারণ ইমামতি করার জন্য অন্য যে কোনো মানুষের চাইতে সে অগ্রাধিকার পাবে, অগ্রগণ্য হবে। কারণ হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়ালিয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের মধ্যে যে আল্লাহর কোরআন বেশি ভালো পড়তে পারে, বেশি ইয়াদ হিফজ আছে, মুখস্থ আছে, বেশি জানে কোরআন সম্পর্কে, সে তোমাদের মধ্যে যেন ইমামতি করে। তার মানে অন্য কোনো প্রায়োরিটি দেওয়ার মতো কোনো কিছু খুঁজে পাওয়া না গেলে বা সাধারণ যে কোনো যোগ্যতা সম্পন্ন মানুষ থাকলে তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে হলো যার ভিতরে আল্লাহর কোরআন যত বেশি আছে সে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের আগে সালেম নামক এক ব্যক্তি ইমামতি করে, তখন যেই সাহাবীরা আগে হিজরত করে ফেলেছিলেন, কিছু সংখ্যক সাহাবী তাদের ইমামতি করতেন, তার নাম ছিল সালেম। এবং তার কারণ ছিল, আর সম্ভবত বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে, তার কারণ ছিল এই যে তিনি কোরআনে কারীমের হিফজ বা মুখস্থ অন্যদের চাইতে বেশি ছিল, এই জন্য তিনি কি করতেন, ইমামতি করতেন।
আরেকজন হাফেজ 117টি দেশে প্রথম স্থান অধিকার করেছে। হাফেজ রাহাত গতকাল আমার সাথে যে সাক্ষাৎ করেছে, সে এবং তার উস্তাদ মৌলানা শেখ নাসির উদ্দিন আন নাসিরি, নেসার আহমদ নাসিরি গিয়েছিলেন, আমাকে উল্টো হাদিয়া দিছে যে আমাদের এখানে অসংখ্য লোক সংবর্ধনায় আসছে, আমরা আপনাকে সংবর্ধনা দিতে এসেছি। আমার বুকটা ভরে গিয়েছে। আমি গভর্নমেন্টকে বলবো, ইসলামিক ফাউন্ডেশনকে বলবো যে হাফেজ, বিশ্ববিজয়ী হাফেজ হিসেবে বাংলাদেশে এসেছে, তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হোক। তাহলে আপনাদের ভাবমূর্তি আর উজ্জ্বল হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
ভুল ধারণা আছে, আমরা অনেকে মনে করি যারা হাফেজ বা যারা তাহফিজ সেন্টারে পড়ছে তারাই শুধু কোরআন মুখস্থ করবে, আমরা করব না। এটা একেবারে একটা ভুল ধারণা। আসলে কোরআন হেফজ করা, মুখস্থ করা, এটা পুরো উম্মার দায়িত্ব। It's a responsibility for the entire ummah, পুরো উম্মার দায়িত্ব এটা। যারা তাহফিজ সেন্টারে পড়ছে ফুল টাইম, হ্যাঁ, তারা হয়তো 30 পারা মুখস্থ করছে, আমার অন্তত 10 পারা বা 5 পারা বা 3 পারা করা উচিত, বা সিলেক্টেড সূরা অব the Quran, কোরআনের সিলেক্টেড সূরাগুলো মুখস্থ করা উচিত অংশ, কিংবা বিশেষ কিছু সূরা মুখস্থ করার পরিকল্পনা যেন আজকে রাত থেকে আমরা করি, থেকেই যেন আমরা আমাদের প্ল্যান প্রোগ্রাম সব সেরে ফেলি। বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণিদেরকে জুজ আম্মা, অর্থাৎ কোরআনের শেষতম পারার যে সূরাগুলো আছে, এই সূরাগুলোর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট সূরাগুলো কিন্তু আমরা রমাদানে মুখস্থ করাতে পারি। বিশেষ করে 3-4 বছর যে বাচ্চাদের বয়স বা 5 বছর, যাদের মুখে সবেমাত্র বোল ফুটেছে, এখন একটু একটু করে কথা বলতে পারে, তাদেরকে আমরা সূরাতুল ফিল থেকে শুরু করে সূরা নাস, অর্থাৎ আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টি সূরা কিন্তু আমরা হাসির ছলে কথা বলতে বলতে গল্প করে করে কিন্তু আমরা শিখিয়ে ফেলতে পারি। 7-8 বছর 9 বছরে যে সমস্ত বাচ্চারা পা দিয়েছে তাদেরকে আরেকটু বড় সূরা, সূরা জিলজাল, সূরা তিন, সূরা দোহা, আমরা এগুলো মুখস্থ করাতে পারি। যারা আরেকটু বড় আমাদের ছেলেমেয়েদের মধ্যে থেকে এবং যারা এই ছোট ছোট সূরাগুলো পারে, তাদেরকে কিন্তু আমরা কোরআনের শেষ পারা অর্থাৎ জুজ আম্মা মুখস্থ করার জন্য উৎসাহিত করতে পারি। এবং আমার ছেলে মেয়ে যদি কিছু সূরা মুখস্থ করে, ছেলেমেয়েরা আমাকে সেগুলো শোনাতে পারে, আমি তাদেরকে শোনাতে পারি। তাই সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করবো, আসুন পড়ব বা কোরআনের এই বিশেষ অংশগুলো মুখস্থ করব। যারা কোরআন কারীম হেফজ করেছেন তাদের ব্যাপারে হাদিসে এসেছে তারা হচ্ছে আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আল্লাহর বিশেষ লোক, তারা আল্লাহর খাস লোক। তাদেরকে বলা হচ্ছে হামিলুল কোরআন, তারা কোরআনকে বহনকারী।
এবং সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, সেখানে বলা হচ্ছে আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনকে হেফজ করেছে তারা ওহী সংরক্ষণকারী ফেরেশতাদের সাথে থাকবে। তাদের সম্মান, তাদের মর্যাদাকে বোঝানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এ পর্যন্ত বক্তব্যগুলো সকলে শুনলেন এবং আপনারা সব কিছু বুঝলেন। একটা কথা আমাদের নিকট, যে এই চ্যানেলে এসে তিনটা আইডির লোক তিনটা আইডি থেকে বারবার বিরক্তকর কিছু কমেন্ট করা হচ্ছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য। এই আইডিগুলোর মধ্যে হচ্ছে ফারুক, আব্দুর রহমান এবং আবদুল্লাহ বিন মুবিন সম্ভবত। এই তিনটা আইডি থেকে আমি দেখলাম এক একটা আইডি থেকে 12টা 15টা করে কমেন্ট করা হয়েছে। প্রত্যেকটা কমেন্টে ওই একই রকম বলতেছে যে আপনি ফেতনা শুরু করে দিয়েছেন, আপনি এই করুন ওই করুন, হকপন্থী আলেম ওলামাদেরকে মিথ্যা প্রমাণ করিয়ে ভণ্ডদেরকে উপরে নিয়ে আসতেছেন, শিরক বিদআতকে প্রতিষ্ঠিত করতেছেন, আপনি জাহান্নামী হয়ে গেছেন। এই ধরনের অবান্তর কথা, ইউটিউব ব্যবসা ইত্যাদি ইত্যাদি, এরা একই ধরনের করতেছে। তো এদের কমেন্টে আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ আমি পরে চিন্তা করে দেখলাম যে এরা ওই যে ইহুদি খ্রিস্টান যারা দালাল আছে, ওই দালালদেরই হয়তো দূষর কেউ হবে। এই জন্য এদের কথায় রাগ করার কোনো বা বিভ্রান্ত হওয়ার কোনো বিষয় নয়। এই তিন চারটা আইডি থেকে বিষয় নয়, তারা বিভিন্ন আপত্তিকর এই ধরনের কমেন্ট করতেছে। এই জন্য আপনারা এদের কমেন্টে বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হবেন না, কেননা ধানের মধ্যে পাতান থাকবে হয়তো সেগুলো এগুলা। আমি তাদের উপর কোনো রাগ নাই, রাগান্বিত নাই, কেননা আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করি এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ হেদায়েত দান করুন এবং সঠিক ইসলাম বুঝার দান করুন। কেন এদের মাথাগুলো ওয়াশ হয়ে গেছে, অথবা এরা হয়তো কোন কোন অবস্থায় কে কি আছে আমি জানি না। তবে যদি এরা সত্যিকার মুসলিম বা সাধারণ জেনারেল শিক্ষিত থাকে, তাহলে দেখা যাবে এদের মাথাগুলো ওয়াশ করে এদেরকে বিভ্রান্ত পথে নিয়ে যাওয়া হয়েছে, যার কারণে এরা ওই দিক থেকে কিছু এ করে গালিগালাজ আমার করছে। এই জন্য আমি এদের প্রতি কোনো আমার রাগ নাই, আমি এদের জন্য দোয়া করি আল্লাহ হেদায়েতের পথে ফিরে আসুক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনার একটা কমেন্টের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তাদের জীবন ফিরিয়ে পেতে পারে, হেদায়েত পেতে পারে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।